হ্যালো কর,
বলো বল, সবাই কেমন আছো?
হ্যালো
হ্যালো কর, হ্যালো কর।
Hello everyone.
Hello everyone,
বল কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
জোরে জোরে বলো।
ও কেমন
বলো মনির ভিডিওগুলো কেমন লাগছে?
আমার ভিডিওগুলো কেমন লাগছে?
ও বাবা,
সবাইকে গুড মর্নিং।
সবাই গুড মর্নিং।
হ্যাঁ সবাইকে গুড মর্নিং।
সবাই কেমন আছো? বলো সবাই কেমন আছো?
বলো আমি বাড়ি যাচ্ছি, এবার আবার আসবো।
আমি বাইরে যাচ্ছি, আমি আবার আসবো।
এবার এসে তোমাদের সাথে কথা বলবো।
আমি তোমাদের সাথে কথা বলবো।
হ্যাঁ। আজ ইন্ট্রোটা একটু অন্যরকম হলো, কেমন লাগলো তোমরা অবশ্যই আমার জানিও। আমি তো ইন্ট্রোটা রোজ আলাদাভাবে দিই, আর আজকে আমার বোনঝি ইন্ট্রো দিয়েছে। তো যাই হোক, ওরা এখন বেরোচ্ছে। আমার বাড়িতে এসেছিল কালকে, তো কিসের জন্য এসেছিলো, কেন এসেছিলো সেটা আমি আর বলতে চাই না। একটু অস্বস্তিকর পরিবেশের মধ্যেই আসা হয়েছিল, তো সেজন্য আর আমি ওই বিষয়টা নিয়ে আলোচনা করছি না। তো ওরা এখন বেরিয়ে পড়লো, সকালবেলাতে চাটা খাওয়া দাওয়া করেছে, তারপর বেরিয়ে পড়লো। আর এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো আমার বাড়ির একদম সামনেই দেখতে পাচ্ছ তো, বাড়ির সামনেই কত বড় প্যান্ডেল হয়েছে। কেন বলো তো, ওই যে রাধাকৃষ্ণের মন্দির আছে, ওখানে হরিনাম সংকীর্তন হবে, সেই জন্য। কদিন বাকি আছে, 30 তারিখ থেকে, মে 30 তারিখ থেকে আরম্ভ হবে হরিনাম সংকীর্তন। তাই জন্য আর এবারে এখন থেকেই অনেক দিন আগের থেকে শুরু করে দিয়েছে প্যান্ডেল। প্রচুর বড় প্যান্ডেল হয়, পুরো মাঠটা জুড়ে একদম প্যান্ডেল হয়। আর কত বড় দেখেছো, ওইদিকে রাস্তা অবধি একদম শেষ হয়ে যাচ্ছে পুরো। আর প্রচুর সুন্দর করে লাইটিং করা হয়, খুব সুন্দর হয়। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আস্তে আস্তে দেখতে থাকো। চলো আমি একটু হরি মন্দিরে রাধাকৃষ্ণকে তোমাদের সাথে তোমাদেরকে দর্শন করিয়ে আনি। প্রত্যেক দিন আমি দেখাই, লাইভেও দেখাই যে আমি বসে থাকি। আর এই মন্দিরটা তোমরা পেছন থেকে দেখতে পাও, রাধাকৃষ্ণর মূর্তিটা দেখো, এই যে হচ্ছে আমাদের গৌর নিতাই রাধাকৃষ্ণ সব আছে একদম। আর এই সামনেই 30 তারিখ থেকে প্রচুর কীর্তন আরম্ভ হবে, 4 দিন জুড়ে আমার বাড়ির সামনে একদম গম গম করবে, চারপাশটা লোকজনের সব ভর্তি থাকবে। তো আর এই যে বোনেরা এবার বাড়ি যাচ্ছে, আসানসোল যাচ্ছে এবার। তো দিঠি উঠে গেল, করলে এবার আমরা, ও বলছে যে ঠিক আছে তাহলে আসছি, এবার টাটা করে দিচ্ছে। হ্যাঁ, বললাম যে ঠিক আছে পৌঁছে ফোন করিস। তো এবারে আর ভয়েসটা অ্যাকচুয়ালি দিইনি, কারণ তখন অনেক কিছু নানা রকম কথা হচ্ছিলো। আর ওইদিকে বাবা কিছু একটা সোনালদাকে বলবে বলে তাড়াতাড়ি করে যাচ্ছে। সোনালদার গলাটা খুবই বসে গেছে, শরীরটা একদম প্রচণ্ড খারাপ, খুব জ্বর জ্বর ছিল, তা সত্ত্বেও এসেছিলো। তো দরকার ছিল বলেই এসেছিলো, না হলে এরকম পরিস্থিতিতে আসতো না। যাই হোক, ওরা সাবধানে বাড়ি ফিরে যাক, আর কি করব, কিছু তো করার নেই। তো এবার আমি ওপরে যাই, ওপরে গিয়ে এলাম। এবার আজকে হচ্ছে জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার শুরু হয়েছে। তো আমি স্নান টান সকালেই করে নিয়েছিলাম। তো সকালে করে নিয়ে তারপর ওদেরকে চাটা দিয়ে ওরা ফিরলো, বাড়ি ফিরলো, তারপরে আমি খেতে বসলাম। তো এই হচ্ছে কারণ কি আমাদের যে এই যে অক্ষতগুলো দেওয়া হয় না, একটা ঠাকুরকে দেওয়া হয় আর একটা হচ্ছে যে আমাদের নিজেদের খেতে হয়। 16টা করে ধান, 16টা করে মানে ধান থেকে যে চালটা বেরোয় আর কি, সেটা 16টা চাল, 16টা যব, 16টা তুলসী পাতা, 16টা গোটা মুগ কলাই, এগুলো আমাদেরকে, আর 16টা তুলসী পাতা বললাম তো তোমাদের। তো এই সবগুলোকে একসাথে গিলতে হবে। তো একসাথে কী করে গিলবো, তাই জন্য আমি যখন প্রথম মঙ্গলবার ধরি, তো শাশুড়ি মা আমাকে বলেছিলেন যে তুমি মঙ্গলবার যখন করবে তখন এরকম কলা দিয়ে দিয়ে গিলবে, তাছাড়া তো গিলতে পারবে না। তো তুলসী পাতা থাকে 16টা, এতগুলো গেলা মানে দাঁতে চিবোনো যাবে না, এরকম একটা ব্যাপার। তো এইটা আমাদের, আর অনেকের আছে অশোক ষষ্ঠীতে এগুলো হয়, মানে আমার বাপের বাড়িতে আবার এসবগুলো নেই, কারোর কারোর থাকে, কারোর কারোর নেই, কিন্তু জানো তো এগুলো যে সবার থাকে তেমনটা কিন্তু নয়, আমাদের আছে। তো আর আবার এই যে দেখতে পাচ্ছ যে মা বাটিতে করে ইয়ে করেছে, প্রসাদ দিয়েছে, সেই প্রসাদটা যেহেতু অক্ষতের সঙ্গে আছে, সেই জন্য আমি যতক্ষণ এগুলো খাবো ততক্ষণ পর্যন্ত আমার ওঠা চলবে না, আর তোমার এক জায়গায় বসে খেতে হবে, আর তোমার কথা বলা চলবে না এগুলো খাওয়ার সময়তে। তো সেই কারণের জন্য আমাকে উঠে বসতে হচ্ছে, আর আমাকে চিবানো যাবে না, আমার এগুলো দাঁতে লাগা চলবে না, গিলতে হচ্ছে। সে কোনো রকমে আর কি মানে কলাটা মুখে নিয়ে কোনো রকমে গিলছি আর কি। তো তারপরে জলটা খাবো। এটা খুবই মানে একটা কষ্টকর ব্যাপার লাগে, এতগুলো গিলতে খুব কষ্ট লাগে। তুলসী পাতাগুলো একটু যদি বড় বড় হয়ে যায় না, খুব অসুবিধা হয়। এমনি চাল টাল হলে তো তাড়াতাড়ি গেলা যায়, কিন্তু তুলসী পাতাগুলো যেহেতু থাকে না, সেই জন্য অনেকটাই কষ্ট লাগে গিলতে। যাই হোক, আমি গিলে নিয়েছি, এবার একটুখানি ওই মিষ্টিটা খেলাম, এবার একটু জল খাবো, না হলে প্রচণ্ড গলাটা শুকিয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় জলটা খাই, জানো তো, এত গরম পড়েছে। কালকে এদিকে দুর্গাপুরে জানো তো ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু তবুও দেখো রাত্রেবেলাতে তোমার হাওয়াটা দিচ্ছিল না, তাই জন্য একটু গরম ছিল জানো। আর সকালে উঠে আজকে এত রোদ দিয়েছে, তোমাদেরকে দেখালাম বাইরে বেরিয়ে, এতটা রোদ দিয়েছে যে মনেই হবে না কালকে যে বৃষ্টি হয়েছে। এত গরমের আবহাওয়াটা যে কবে যাবে।
সত্যিই জানি না, এত গরম পড়েছে, ভালো লাগছে না। তো আমি এখন এই খেতে বসলাম একটুখানি। এই আমাদের আজকে সারাদিন মানে সকালবেলাতে আর কি এগুলোই খাবো, তারপরে একটুখানি এগুলো খাওয়া হয়ে গেলে তারপর চাটা খাবো। তো এই তরমুজ টরমুজ, আর আমার বাড়িতে যেহেতু বাবা পুজো করেন সেটাই একটা সুবিধে, বাবা সকাল সকাল কিন্তু পুজোটা করে নেন। আমার শাশুড়ি মা তো সুগারের পেশেন্ট, একদমই পারেন না শাশুড়ি মা মানে খালি পেটে থাকতে। তো শাশুড়ি মার জন্য সকাল সকাল পুজোটা হয়েও যায়, বাবা করে দেয়। সেটাই বোনকে যখন প্রসাদ দিচ্ছিলাম তখন বোন বলছিল যে ভাগ্যিস তোর শ্বশুরমশাই মানে এখানে পুজো টুজো করেন নিজের থেকে, সেজন্য তোরা তাড়াতাড়ি করে খেতে পারিস বল, নয়তো অন্য জায়গায় হলে তো খুব মুশকিল হয়। আমার বাপের বাড়িতেই যেমন 9টা 10টার আগে পুরোহিত আসে না, মানে যেখানে একটা মানে আমাদের দামোদর যে মন্দির আছে তো সেখানেই পুজো হয় সবারকার গোটা পাড়ার একসাথে, একা একা তো হয় না, তো অনেকটাই লেট হয় ওদের জল টল খেতে, 9:30 10টা বেজে যায়। সেই সকাল থেকে জল টল না খেয়ে থাকা খুবই অসুবিধে। আর এইটা যতক্ষণ না মায়েদের অবশ্য আমার বাপের বাড়িতে অবশ্য এটা নেই ওই গিলে খাওয়াটা, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আছে। অনেকের আবার এই গিলে খাওয়াটা থাকেও, আবার অনেকের থাকে না। যাদের অশোক ষষ্ঠী হয়, অশোক ষষ্ঠীর সময়তে এরকম কলা দিয়ে অশোক ফুল গিলে খেতে হয়। তো আমার অশোক ষষ্ঠীটা আবার আমার শ্বশুর বাড়িতে নেই, আমার এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের সময়তেই আমার এগুলো খাওয়া আছে। আর মা টেবিলটা দিয়েছিল, সেই টেবিলটাই বসে বসে খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে একটু গাছগুলোতে জল দেবো, দেওয়া হয়নি অনেক দিন, আমি দিচ্ছিলাম না, মেয়ে দিচ্ছিলো জল। তো আমাকে সোনালদা আজকে সকালে ঘুম থেকে উঠে জেড প্ল্যান্টের গাছটা দেখেই বললো যে এরকম চামচটা দিয়ে এরকম করে বলছিল মাটিগুলোকে একটু ওপর নিচ করে দেবে, একটু কুপিয়ে দেবে মাটিগুলো, তাহলে কি হবে জেড প্ল্যান্টের গাছটা আরও বেশি গ্রোথ হবে। তাহলে উপর নিচ যখন হয়ে যাবে না তখন দেখবে মাটিটাও বেশ ভালো থাকবে আর একটু ভালো করে গ্রোথ হবে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তাই করব। তারপরে আমি বললো অন্য কিছু দিয়ে একটা নেবে খুপড়ি দিয়ে তো সেগুলো করে দেবে, তো একটুখানি করে দেখাচ্ছিলো। তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি করে দেবো। তো ভাবলাম যে চলো আজকে যখন জলটা দেবো তার আগে একটু মাটিগুলো একটুখানি ওপর নিচ করেই দিই। তো ওপর নিচ করতে করতে তারপরে পুরো মাটিটাই তো করা যাবে না, যেটুকু পাশগুলো আছে আর কি, গাছগুলো শিকড় বাকড় আছে বুঝতেও পারবো না, যদি কোনটায় লেগে যায় তখন আবার মুশকিল হয়ে যাবে। তো বললো গাছের পাতাগুলো ঝরছে, এগুলোও দেখবে ঝরবে না, গাছটা ভালো গ্রোথ হবে। তো সেই কারণের জন্যই আমি এখন আবার নিয়ে একটুখানি বললাম যে তাহলে মানে গাছগুলো কুপিয়ে দিই গাছের মাটিগুলো, আর তারপরে আমি জলটাও দিয়ে দেবো। তাই জন্য একটু ভালোভাবে করে কুপিয়ে নিলাম, এরপর আমি জলটাও দিয়ে দিচ্ছি। আর ওইদিকে ব্যালকনির দিকে যে গাছগুলো আছে সেগুলোও সমস্ত কিছু করবো জানো তো। তো সবগুলোই আজকে ভেবেছি করে নেব। এই যে মানি প্ল্যান্টের যে গাছটা আছে না, সেটাতে তোমার অত মাটি নেই তো, ছোট্ট জায়গায় লাগানো আছে। আর আমি ভয়ে গাছগুলো তুলে অন্য কোথাও লাগাতে পারি না জানো, আমার খুব ভয় লাগে। দেখি এগুলোকে একবার চেঞ্জ করতে হবে মনে হচ্ছে, করে দেবো দেখছি। আর এই মাটিটা যা শক্ত বলবে, বাপরে বাপ, প্রচণ্ড শক্ত হয়ে গেছে মাটিটা, একদম কিছুতেই মানে ইয়ে করা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। তো রোদে থাকে তো, আর টবটাও ভেঙে গেছে, টবটাও যে চেঞ্জ করবো আমি ভয়ে কোনো কিছু চেঞ্জও করছি না। ভাবছি এটা একটু দেখি প্রফেশনাল যদি কেউ থাকে তাহলে সেটা দিয়ে তাদেরকে দিয়ে করাবো, নিজে করলে হয় না জানো। তো যাই হোক, গাছগুলো মোটামুটি একটা গাছগুলো করে দিয়েছি, এবার একটুখানি জলগুলো দিয়ে দিই, আর তাহলেই ব্যাস হয়ে যাবে। আর ব্যাম্বুটিটা আর দিলাম না, হ্যাঁ এগুলোতেই জলগুলো দিয়ে দিই। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। টাটা।